আমি আজকে আছি অ্যালিয়ান্স ফ্রঁসেজ, এখানে বিশেষ একটা চিত্র প্রদর্শনী হচ্ছে জুলাই গণবিদ্রোহ আন্দোলন উপলক্ষে, যেটার নাম দেওয়া হয়েছে বিদ্রুপে বিদ্রোহ। বিদ্রুপে বিদ্রোহ, যেটা 31 জুলাই থেকে 36 জুলাই পর্যন্ত। 36 জুলাই মিনস আপনারা সবাই জানেন আশা করি, 5 আগস্ট পর্যন্ত চলবে। শুধুমাত্র রবিবার বন্ধ থাকবে, কারণ এই ইনস্টিটিউটটা এটা ফ্রান্সের একটা প্রতিষ্ঠান, এরা সানডেতে ক্লোজ ডে, এই কারণে রবিবার দিন ক্লোজ থাকবে। এছাড়া কন্টিনিউ 5 তারিখ পর্যন্ত চলবে এই প্রোগ্রামটা, এবং প্রতিদিন বিকাল 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত চলবে। বিকাল 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনি উপভোগ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে এই প্রোগ্রামে কি কি থাকছে এবং কিভাবে সাজানো হয়েছে। প্রোগ্রামের ক্যান্টিনে এখানে এই করা হচ্ছে, গানের আয়োজন করা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া এখানে বিদ্রোহের একটা টি শার্ট বা বিভিন্ন পাওয়া যাচ্ছে। পাশাপাশি এখানে বিভিন্ন ওই দুর্ঘটনায় এটা অনুষ্ঠানের আমি শুরুতেই বলছি বিদ্রোহের বিদ্রোহ, এবং ওই সময়ের বিভিন্ন ফটোগ্রাফ এখানে রাখা হয়েছে। এই যে দেখেন, যারা মারা গেছে মেবি তাদের ছবি ফটোগ্রাফ এখানে রয়েছে। এ পাশে অনেক, আমরা জানি যে এই জুলাই বিদ্রোহকে ঘিরে অনেক মার কোল খালি হয়েছে, অনেক বোন সন্তান হারা হয়েছে, স্বামী হারা হয়েছে। তার এখানে এই যে আবু সাইদের একটা প্রতীকী রাখা হয়েছে, এরকম অনেক এখানে শত শত প্রদর্শনকে ঘিরে মানুষ প্রদর্শন উপভোগ করতেছে। এই যে আপারই রাখা হয়েছে, এবং ট্রেডমিল, একটা মজা করে পালানোর একটা ই রাখা হয়েছে, স্বৈরাচারকে দৌড়ে ধরুন। আসলে স্বৈরাচারকে কি আর ধরা যায়? এটা প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে ট্রেডমিলটা, যে ট্রেডমিলে দৌড়াবে কিন্তু স্বৈরাচার সামনে, আলটিমেটলি তো তাকে ধরা সম্ভব না। আর এখানে তারিখের একটা এই করা হয়েছে প্লে করার, এই যে বাচ্চারা খেলতেছে, খুবই ভালো। এই যে তখন তো ধরে ধরে জেলখানে নেওয়া হতো মানুষের। এই পলক সাহেবের ইন্টারনেট একা একা বন্ধ হয়ে গেছে, সেই ছবিও রাখা হয়েছে। পত্রিকার কালেকশন, ওই সময়ের পত্রিকার বিভিন্ন পত্রিকার যে হেডলাইনগুলো হয়েছে সেসব কালেকশন রাখা হয়েছে।
এগুলো ওই সময়ের যে মিম আমরা বলি সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো রাখা হয়েছে। যেমন এই নায়ক জসিমের আমি তো পলক, জুলাইয়ের ইন্টারনেট নিজে নিজে বন্ধ হয়ে গেল। এই যে বিভিন্ন সাকিব খানের, আমাদের 6 মাস আগে এমপি হওয়া সাকিব আল হাসান যখন দেখতে পায় জুলাইয়ের আওয়ামী লীগের পতন হচ্ছে, আমার সর্বনাশ হয়ে গেছে। এরকম বিভিন্ন এই মিম এখানে আছে। এই যে মেবি এটা হাসু আপার একটা প্রতীকী, এটা বানানো হয়েছে। এই যে রক্তে ভাসে দেশটা, দেখে ছাড়লো শেষটা। এই যে তখন তো স্কুলের ছেলে মেয়েরাই, ছোট ছোট ছেলে মেয়েরাই একটা লিড দিছে আন্দোলনে, তাদের সম্মানার্থে একটা ছবি রাখা হয়েছে। এখানে বাংলাদেশের ম্যাপ রাখা হয়েছে। এই যে টিভিতে পাশাপাশি দেখানো হচ্ছে আপনি কেমন বাংলাদেশ দেখতে চান। এখানে বিভিন্ন দেশের মানচিত্র মেবি, হ্যাঁ মানচিত্রের বিভিন্ন আকার রাখা হয়েছে কার্টুন আকারে। এখানে এখানে সাপ লুডো খেলার মতো করে রাখা হয়েছে। তুইন ভাই খেলেন তো দেখি, এটা অনেক। এবং হ্যাঁ কি হয়েছে, কত বিভিন্ন ই রাখা হয়েছে। সাপ লুডো আপনাদের কে দিয়েছে এ আর কি, সাপ লুডো নিয়েও মজা। এই লুডো আপনাদের কে দিয়েছে এই আর কি। এই যে পাশাপাশি ওয়ালের চিত্র, আমার আপা বলতেছিল স্বজন হারানো বেদনায় নাক মুছুক, যেহেতু বেদনায় আছেন এক ঘর পিছিয়ে যান। তখন আর কি এই যে এইটা ওইভাবে আর কি খেলা। এই যে বিটিভি ভবনে দেখুন, এটা খুবই মজার আর কি বলা চলে, বিভিন্ন এই ভালোই লাগছে। আর এই যে এখান থেকে অপারেট করা হচ্ছে ভিতরে টিভির ডিজিটাল যুগ, মানুষ অনেক দেখতেছে, বাইরেও আছে। বাইরে ও এটা প্রোগ্রাম হয়। ওয়াও, এই যে এটা হাউন আঙ্কেলের ভাতের হোটেল বানানো হয়েছে হারুনের। বাহ, এখানে খাবার দাবার সব ব্যবস্থা রাখা হয়েছে, সিটও রাখা হয়েছে। তুইন ভাই আপনি বসতে চান? বসেন। তুইন ভাইরে বললাম বসতে চান কিনা, এখানে খাবেন কিনা, সে নাকি বসতে চায় না। আমি বসে দেখাবো পাশাপাশি। এই যে বিদ্রোহ, তুইন ভাই বসছেন? এই ভাত যদি খান বেরোতে পারবেন না কিন্তু, আর ডিবি অফিস থেকে কিন্তু আর বেরোতে পারবেন না এই ভাত খাইলে।
না না, ওর ভিতরে মাছ মাংস রান্না। বাহ, এটা খুবই ভালো লাগছে, ইউনিক। হাউন আঙ্কেলের ভাতের হোটেল। হাউন আঙ্কেল বসে আছে এই যে, পাশাপাশি বিভিন্ন মুরগি বলি আমরা, মুরগি বানানো, যে লোক এনে বসাবে, যে তাদেরকে খাওয়াবে আর তাদেরকে শেষ করবে, হত্যা করবে। আমরা সবই জানি পরবর্তী জুলাই পরবর্তী কাহিনীগুলো। এখানে যেমন এই যে আমাদের পলক আঙ্কেল, আমাদের হাসু আপা প্রিয় বিদ্রোহ বিদ্রোহ, এই পাশে কি বলে এটা, আইসিটি মন্ত্রণালয়ের মনে হয় না মন্ত্রী, টেলিভিশন করতো। তারপরে এখানে বিভিন্ন মন্ত্রণালয় রাখা হয়েছে। এই পরিবেশটাও খুব ভালো লাগছে, কার্টুন। এই যে এখানেও অনেকই রাখা হয়েছে জুলাই বিদ্রোহ। তো সর্বোপরি খুব ভালো লাগছে আসলে। এখানে রাখা হয়েছে যে জাদুঘরটা আমরা খুব দ্রুত দেখতে চাই, এই যে ব্যাটের ক্রিকেটের স্ট্যাম্প, আর এটা কি যায় না, ওটা হকি স্টিক। এখানে হেলমেট, হেলমেটের ইউজ আমরা সবাই জানি, মানে নর্মাল ইউজ তো জানি বা আমাদের মোটরসাইকেলের নিরাপত্তার জন্য, কিন্তু আন্দোলনে কিভাবে ব্যবহার করা হয়েছে একটা গোষ্ঠী আমরা জানি। এই হাতুড়ি, হাতুড়িটাও জানি, পিস্তল, এটা খুর, খুরের ব্যবহারও হয়েছে, কি জঘন্য, এটা চাপাতি। সো এখানে এই জিনিসগুলো রাখা হয়েছে। খুবই বাচ্চারা খুব মজা করতেছে, পরিবার সহ এসে মানুষজন দেখতেছে। তো আপনারাও চাইলে এটা উপভোগ করতে পারবেন।
সবাই সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। প্রথমে ছিলাম আমরা তিনজন, শাহবাগে গেলাম, তারপর আমাদেরকে ছাত্রলীগ হাতে লাঠি মারবে, আমরা শাহবাগ থেকে কাটাবনে আসলাম। কাটাবনে এসে আমরা প্রথমে আসলাম 17 জনের মতো, কারণ আমি ভিডিওগ্রাফার ছিলাম। তারপরে সেখান থেকে 200-250 মানুষ হলো। রাস্তা অফিস থেকে বাসায় যাচ্ছে এমন মানুষ এসে দাঁড়িয়ে গেল আমাদের সাথে, পানি দিল। মানে এটা একটা অদ্ভুত অনুভূতি যে এরা সবাই কি কোনো দল করে? কোনো দল করে না, সবাই দেশকে ভালোবেসে আসলে আমার সাথে দাঁড়িয়েছিল। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার সে কলভা কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার সে তলোয়ার, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? কত তরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাভিক্ষা লহি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা বীর জাতি বুকে জাগালো আশা, মুখে জাগালো ভাষা, সেই রক্ত কমলে গাথা, সেই রক্ত কমলে গাথা।
ওভারঅল আসলে মোটামুটি ঘুরে ঘুরে তো সবই দেখালাম, যে আশা করি আপনাদের ভালো লাগবে। এটা একটা ব্যতিক্রমী চিত্র প্রদর্শনী বলা চলে এবং এটা আমরা সবাই অবগত এই জুলাই গণঅভ্যুত্থান নিয়ে তখন জুলাই পরবর্তী কি সিচুয়েশন হয়েছে বা সরকার প্রধান শেখ হাসিনা পালানোর আগ পর্যন্ত যত ঘটনা হয়েছে সব কিছু এখানে উল্লেখ করা আছে। আর পাশাপাশি হারুন আঙ্কেলের এই ভাতের হোটেলের যেই এটা তৈরি করা, এটা আমার কাছে বিশেষভাবে বিশেষ ভালো লাগছে। সো আপনারা এখানে আসতে পারেন এবং এটা আশা করি সবারই ভালো লাগবে। আমিও বসে গেলাম ভাত খেতে, জানি না ভাত খেলে কি হবে, বাট যাই হোক, এই প্রোগ্রাম আসলে আপনারা যদি আসেন একাধারে সাংস্কৃতিক পরিবেশনা তো থাকেই, পাশাপাশি যে চিত্রকর্ম বা ভাস্কর্য প্রদর্শনী সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এবং প্রতিদিন 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, এটা 5 আগস্ট পর্যন্ত চলবে। 31 জুলাই থেকে 36 জুলাই পর্যন্ত বলা হচ্ছে। 36 জুলাই মানে আমরা সবাই জানি 5 আগস্টকে বলা হয়। শুধুমাত্র রবিবার বন্ধ থাকবে, এছাড়া প্রতিদিন প্রদর্শনীটি চলবে দুপুর 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সো আপনারা পরিবার পরিজন নিয়ে এসে উপভোগ করতে পারবেন। এই যে আমি হারুন আঙ্কেলের পাশেই বসে আছি, দোয়া করবেন সবাই। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোথাও। বাই।